শুভ সন্ধ্যা সকলকে। আজ একটি চমৎকার ইন্টারেস্টিং ফ্যাক্ট, মজাদার একটা ভিডিও আপনাদেরকে বলবো, শুনতে থাকুন। মিথিলেশ কুমার শ্রীবাস্তব নামটা কি কখনো শুনেছেন? ইনার আরেকটা নাম আছে, এই নামটা অনেকেই শুনেছেন, নটবরলাল। এই নামেই বেশি পরিচিত ছিলেন তিনি, অর্থাৎ বাংলায় যাকে বলা হয় নটবরলাল। এবার নটবরলাল তো অনেক সময় অনেক নাটকেও নাম শুনেছেন, কিন্তু এই নটবরলালকে কি চেনেন বা শুনেছেন এই নটবরলালের ঘটনার কথা? মানে ইনি একজন লিজেন্ড বলতে গেলে আর কি। তো কেউ কেউ বুঝতে পারছেন, কেউ কেউ রিলেট করতে পারছেন, অনেকেই বুঝতে পারছেন না, মিলিয়ে মিশিয়ে আছে। যাই হোক, আমি ভনিতা না করে আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করি। ইনি ভারতের ইতিহাসে অন্যতম কুখ্যাত প্রতারক। এবার বুঝতে পেরে গেছেন, অনেকেই বুঝতে পেরে গেছেন। 1912 সালে তিনি বিহারের সিওয়ান জেলার জিরাদাই গ্রামের বাংলা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা রঘুনাথ প্রসাদ ছিলেন একজন রেলওয়ে কর্মচারী। ছোটবেলা থেকেই মিথিলেশ অসাধারণ বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন এবং স্বাক্ষর মানে সই, সাইন, সিগনেচার জাল করার দক্ষতা অর্জন করেন। তার প্রতারণার জীবন শুরু হয় যখন তিনি তার গ্রামের এক ব্যক্তির স্বাক্ষর জাল করে ব্যাংক থেকে 1000 টাকা তুলে নেন। সেই শুরু, যা 1930-এর দশকে কিন্তু একটা উল্লেখযোগ্য পরিমাণ ছিল। আজকের দিনে 1000 টাকার ভ্যালু নেই, কিন্তু তখন ছিল অনেক অনেক ভ্যালু ছিল তখন, 1930, বুঝতে পারছেন পুরোনো দিনের মানুষরা। মিথিলেশ কলকাতায় পালিয়ে যান এবং সেখানে আইন নিয়ে পড়াশোনা শুরু করেন। বুঝুন, আইনকে ফাঁকি দেওয়ার জন্য আইন নিয়ে পড়তে শুরু করলেন। তিনি স্টক ব্রোকারের হিসেবেও কাজ করলেন, মানে স্টক ব্রোকার, ঠিক আছে, সেই হিসেবেও তিনি কাজ করেন এবং ব্যাংকিং এবং ব্যবসায়িক ব্যবস্থায় ফাঁক ফোকর সম্পর্কে একটা গভীর জ্ঞান অর্জন করলেন, এটাকে ইন ফিউচার কাজে লাগাবার জন্য। এই জ্ঞান ব্যবহার করে তিনি বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে প্রতারণা চালিয়ে যান। তিনি 50টিরও বেশি ছদ্মনাম ব্যবহার করেছেন এবং বিখ্যাত ব্যক্তিদের স্বাক্ষর নিখুঁতভাবে জাল করতে সাবলীল ছিলেন। নটবরলালের সবচেয়ে বিখ্যাত প্রতারণাগুলোর মধ্যে রয়েছে তাজমহলকে তিনবার, হ্যাঁ ঠিকই শুনছেন, তাজমহলকে তিনবার, অনেকে জানেনও এই হিস্ট্রিটা, ঠিক আছে, তাজমহলকে তিনবার তিনি বিক্রি করে দিয়েছিলেন। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এখানেই শেষ নয়। লালকেল্লাকে দুবার, রাষ্ট্রপতি ভবনকে এবং সংসদ ভবন সহ 545 জন সংসদ সদস্যকে বিক্রি করে দিয়েছিলেন। তিনি ধীরুভাই আম্বানি মানে মুকেশ আম্বানির বাবা, টাটা এবং বিড়লা গ্রুপের মতো বিশিষ্ট শিল্পপতিদের স্বাক্ষর জাল করে মানুষকে ঠকিয়েছেন।
বুঝতে পারছেন? এটা একটা ট্যালেন্ট কিন্তু। তবে খবরদার, don't try it, এটা একদম ক্রাইম। খবরদার এসব পথে পা বাড়াবেন না, ভালোর দিকে, শুভ শুভ লাইনের দিকে যান। নটবরলালের বিরুদ্ধে ভারতের 8টি রাজ্যে 100টারও বেশি মামলা দায়ের হয়েছিল এবং বিভিন্ন মামলায় তার মোট 113 বছরের কারাদণ্ড হয়, 113 বছরের জেল হয়। তবে তিনি মাত্র 20 বছর জেল খেটেছেন এবং 9 বার জেল থেকে পালিয়েও গেছেন। 1996 সাল, 1996, 84 বছর বয়সে, at his 84 years old, Kanpur jail থেকে দিল্লির এইমস হাসপাতালে নেওয়ার পথে তিনি নিখোঁজ হন। তার মৃত্যুর সঠিক সময় এবং স্থান নিয়ে আজও ধোঁয়াশা রয়েছে। নটবরলাল তার গ্রামের দরিদ্রদের সাহায্য করতেন এবং অনেকেই তাকে রবিনহুড হিসেবে দেখতেন। তবে তার প্রতারণার কাহিনী আজও ভারতের ইতিহাসে একটা রহস্যময় অধ্যায় হিসেবে বিবেচিত হয়। ভিডিওটি আমি ফেসবুক থেকে কালেক্ট করেছি, যদি এই ইনফরমেশন আমি গুগল থেকে কালেক্ট করেছি এবং আমার কাছে ছিল, তবে অ্যাজ it is আমি প্রতিবেদনটি পাঠ করলাম যেটা আমি ফেসবুক থেকে পেয়েছি, তার জন্য ফেসবুককে জানাই আন্তরিক ধন্যবাদ। পোস্ট কারকের লেখকের নাম আমার জানা নেই, পরে অ্যাজ ইউজুয়াল অন্যান্য বারের মতো জানতে পারলে আমি ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে অ্যাড করে দেবো। আপনাদেরকেও জানাই মনোযোগ সহকারে ভিডিওটি শোনার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও রোজ পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটিকে স্পেসিফিক্যালি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার রেগুলারলি নিয়মিত সময় একটা নতুন ধরনের মজার ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সবসময় মজার হবে তা না, বিনোদন এন্টারটেইনিং তো হবেই, সেটা দুঃখজনক হতে পারে, মজারজনক হতে পারে, কিন্তু একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তার মধ্যে আমার এই চ্যানেলের বৈশিষ্ট্য অনুযায়ী থাকবেই থাকবে। ততক্ষণ চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন।